সিলেট আসবেন আর জাফলং আসবেন না, তাকে হতে পারে? আর জাফলংয়ে আসলে শ্রীপুর চা বাগানে দাঁড়িয়ে ছবি তুলবেন না, সেটাও হতে পারে না। শ্রীপুর চা বাগানে এসে অবশ্যই আপনাকে ছবি তুলতে হবে। তবে এখানে কিন্তু একটা কথা আছে, শ্রীপুর চা বাগান জনসাধারণের চা বাগানের ভিতরে প্রবেশ নিষেধ। ভাই, নিয়ম মানতে হবে, প্রবেশ কিন্তু নিষেধ। ওইটাতে কিন্তু প্রবেশ নিষেধ নাই, আমি যেটাতে ভিডিও করছি এটার ভিতরে ঢোকা কিন্তু নিষেধ আছে। দেখুন কি সুন্দর ফুল ধরছে, এগুলা কি ফুল আমি বলতে পারি না, তবে খুবই সুন্দর লাগতেছে দেখেন। আর এই আদেশক্রমে বাগান কর্তৃপক্ষ, মানে এই বাগানের মালিক আছে, এই বাগানের মালিক উনি নিষেধ করে রাখছে যে শ্রীপুর চা বাগান, এই শ্রীপুর চা বাগানে জনসাধারণের প্রবেশ নিষেধ। কিন্তু ভাই, আমি 2008 সালে আসছিলাম, এর উপর থেকে যে পাহাড়ের মেন ভিউগুলো ছিল ভাই অসাধারণ, এখন আর দেখা যাবে না, কারণ আজকে অনেক কুয়াশা, ঠান্ডা পড়ছে। এটা হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ 2026, দেখতেই পাচ্ছেন মানে কিছুই দেখা যাচ্ছে না ভিতরে।